তৃণমূল এবং বাম প্রার্থীদের মনোনয়ন ঘিরে ধুমধুমার আলিপুর। বৃহস্পতিবার সকালে হাজরা মোড় থেকে মিছিল করে মনোনয়ন জমা দিতে যাচ্ছিলেন পাঁচ বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য, সায়রা হালিম, প্রতীক উর রহমানরা। কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায়ও মনোনয়ন দিতে মিছিল করে যাচ্ছিলেন। তখনই আলিপুরের গোপালনগরে মুখোমুখি হয় বাম এবং তৃণমূলের মিছিল। অভিযোগ, তৃণমূলের মিছিল থেকে কটূক্তি করা হয়। বামেরাও তৃণমূলের উদ্দেশ্যে চোর স্লোগান দিতে থাকেন। পাল্টা জয় বাংলা স্লোগান দেয় তৃণমূল কংগ্রেস কর্মীরা। যদিও পুলিশ ব্যারিকেড দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপরেই আলিপুর সার্ভে বিল্ডিং এ বাম প্রার্থীরা এবং তৃণমূল প্রার্থী মালা রায় মনোনয়ন জমা দিয়েছেন।